এখন আমরা প্রয়োজনীয় সকল তথ্যই সংরক্ষণ করে রাখছি আমাদের পার্সোনাল মোবাইল ফোনে। কিন্তু একবার মোবাইল হ্যাক হলে আপনার সব তথ্য তো আপনি হারাবেনই, সেই সঙ্গে সেসব তথ্য চলে যাবে অন্যের হাতে। যদি ফোন হ্যাক হয়েই যায় তাহলে বুঝতে পারার সঙ্গে সঙ্গে যে কাজগুলো করবেন, প্রথমেই ফোনের সঙ্গে সংযুক্ত সমস্ত ইমেইল, সামাজিক যোগাযোগ মাধ্যম ও ব্যাংকিং অ্যাপের পাসওয়ার্ড পরিবর্তন করুন। যে দরকারি অ্যাপগুলো ফোনে রেখেছেন, যেমন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আপনার ফোন লিঙ্ক করা যে কোনো অ্যাপ আনইনস্টল করে দিন। ফোনটি ইন্টারনেট কানেকশন মুক্ত করুন। এরপর ম্যানেজ অ্যাপসে ট্যাপ করুন। এখানে আপনি সমস্ত অ্যাপের একটি তালিকা পাবেন। সব অ্যাপস চেক করুন। আপনি যদি এমন কোনো অ্যাপ দেখতে পান যা ফোনে আগে কখনো দেখেননি, তবে সেটিকে তখনই আনইনস্টল করুন। যদি এতেও সমস্যার সমাধান না হয়, ফোন বন্ধ করে সিমগুলো খুলে ফেলুন। এরপর ফোনের সেটিংয়ে ঢুকে ফ্যাক্টরি রিসেট অপশন চালু করুন। এতে করে আপনার মোবাইল থেকে সব ডাটা মুছে যাবে। তবে এতে একটি ক্ষতি হতে পারে, আপনার মোবাইলে থাকা সব ফোন নম্বর, ছবি, ভিডিও ডিলিট হয়ে যেতে পারে। কিন্তু এটি করলে আপনার মোবাইলে হ্যাকারদের সেট করে দেওয়া অ্যাপগুলো ডিলিট হয়ে যাবে। এরপর ফোন অন করে নতুনভাবে অ্যাপ ইনস্টল করতে হবে। একটি তথ্য দিয়ে রাখা প্রয়োজন, যখনই বুঝবেন আপনার ফোন হ্যাক হয়েছে, সঙ্গে সঙ্গে নিজের সেট থেকে নেট কানেকশন অফ করবেন। তাতে প্রথম অর্ধেক কাজ হয়ে যাবে। আপনার মোবাইল রিমোটে নেওয়ার অপশন বন্ধ হবে, তারপর বাকি সব।